আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কথা বলবো প্রেজেন্টেশন নিয়ে। যারা প্রেজেন্টেশন দিতে ভয় পান বা যারা প্রেজেন্টেশন দিলে তাদের প্রেজেন্টেশনটা ভালো হয় না, ভিডিওটা তাদের জন্য। যে কোনো প্রেজেন্টেশনের প্রথম 30 সেকেন্ডের উপরে ডিপেন্ড করবে ওই প্রেজেন্টেশনটা অডিয়েন্সটা কীভাবে নেবে, ভালোভাবে নেবে নাকি তারা ফোন ঘাটাঘাটি করবে আপনার প্রেজেন্টেশনের সময়। আপনি একটা প্রেজেন্টেশন শুরু করার সময় মানে স্টার্টিংয়েই রাখতে পারেন did you know, অথবা আপনারা জানেন কি, অথবা আপনি বিশাল একটা নাম্বার বলতে পারেন। সবথেকে ভালো হয় আপনি যদি প্রেজেন্টেশনটা একটা ছোট গল্প দিয়ে শুরু করেন। এরপরে অনেকেই আছেন যারা প্রেজেন্টেশনের মধ্যে কি বলবেন পুরো প্রেজেন্টেশনটা হাতে লিখে নিয়ে যান, যে আপনি প্রেজেন্টেশন দেওয়ার সময় আপনি দেখে দেখে বলবেন। কিন্তু দেখা যায় আপনি যখনই নার্ভাস হয়ে যাচ্ছেন, আপনি যখনই হাতের লেখাটা দেখতে যাচ্ছেন, হতে পারে এটা মুছে যায় বা ঘামে ভিজে যায়, তখন কিন্তু আর আপনার প্রেজেন্টেশনটা আপনি প্রপারলি দিতে পারেন না বা যেভাবে আপনার আশা ছিল সেভাবে দিতে পারেন না। সো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, প্রধান প্রধান যে বিষয়গুলো আছে যেগুলো আপনি বলতে চান সেগুলো মাথায় রেখে প্রেজেন্টেশন দিতে যাবেন, যাতে করে পুরো বিষয়টা আপনি পরবর্তীতে গুছিয়ে বলতে পারেন। এরপরে যে বিষয়টা আসে আই কন্ট্যাক্ট। প্রেজেন্টেশনের সময় খেয়াল রাখবেন আপনার সামনে যারা অডিয়েন্স আছে তাদের দিকে যেন আপনি ঘুরিয়ে ফিরিয়ে তাকাচ্ছেন কিনা, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আমি যদি ধরেন এভাবে কথা বলছি বা এভাবে কথা বলছি, তাহলে কিন্তু আপনাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে না। সো আপনি যেটা করতে পারেন যে কনফারেন্স রুমটাতে বা যেখানে আপনি প্রেজেন্টেশন দিবেন সেখানে যে একদম পেছনের দুই কর্নারে দুইটা পয়েন্ট মার্ক করে রাখবেন যেখানে আপনি তাকাতে পারেন, বা আপনার যদি কোনো পরিচিত মানুষ থাকে যাদের সাথে আপনি কথা বলতে কমফোর্টেবল ফিল করেন, তাদের দিকে আপনি তাকিয়েও কথা বলতে পারেন কিন্তু, তাই না? এতে করে আপনাদের কনফিডেন্স লেভেলটা একটু হাই হবে। এরপরে দেখবেন কিন্তু আপনি যে কোনো কারোর দিকে তাকিয়ে বা আই কন্ট্যাক্ট করতে আর আপনার সমস্যা হবে না। এরপরে যেটা আসে একটা স্মাইলি ফেস। আপনারা সবাই জানেন যে আমরা যখন হাই তুলি, আমার সামনে যিনি থাকে তিনিও কিন্তু বড় করে একটা হাই তুলছে, তাই না? সো আপনি যদি স্মাইলি ফেস নিয়ে আপনার প্রেজেন্টেশনটা শুরু করেন, দেখবেন যে আপনার সামনে অডিয়েন্সরাও হাসি মুখেই আপনার প্রেজেন্টেশনটা শুনছে বা আপনি কি বলছেন সেটা বোঝার ট্রাই করছে। এরপরে যে বিষয়টা আসে আপনার বডি ল্যাঙ্গুয়েজ। আমাদের বডির দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে গেস্চার আর একটা হচ্ছে পশ্চার। মানে এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, হাত নাড়াচ্ছি, হাতে একটা মুভমেন্ট দেখাচ্ছি, এটাকে কিন্তু বলা হয় গেস্চার। সো এটা আপনার প্রেজেন্টেশনটাকে আরও একটু অ্যাট্রাকটিভ করে তোলে। আর পশ্চার মানে হচ্ছে ধরেন আমি এরকম এক সাইডে কাত হয়ে যাচ্ছি কিংবা কুঁজো হয়ে যাচ্ছি, এই বিষয়টা কিন্তু আপনার সামনে অডিয়েন্সরা পজিটিভলি নেবে না। সো আপনি একটু স্ট্রংলি দাঁড়াবেন, তাহলে কিন্তু আপনাকে দেখতেও কনফিডেন্ট লাগবে।
অনেকে আবার যখন হচ্ছে মাইক ধরে কথা বলেন বা প্রেজেন্টেশন দেন, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনার হাত মুভমেন্টের সময় কি হচ্ছে, আপনার মাইকটা সরে যাচ্ছে বা আপনার ভয়েসটা, ভলিউমটা আপ ডাউন করছে। তাই সব থেকে ভালো হয় মাইকটা যদি আপনি ঠিক গলার কাছাকাছি ধরেন, তাহলে আপনার ভলিউমটা কিন্তু আপনি ভালো পাবেন, সুন্দর একটা ভয়েস পাবেন। এরপরে যেটা আসে যে আপনার এন্ডিংটা অনেক সময় আমরা কি করি, দুইটা ওয়ার্ড দিয়ে শেষ করি, thank you. So এই thank you না বলে আমরা আরেকটু সুন্দরভাবে শেষ করতে পারি। এটা হচ্ছে যে আপনি কিন্তু চাইলে সেই শুরুর মতো ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করতে পারেন। আর খেয়াল রাখবেন, অডিয়েন্সরা কখনোই চায় না যে আপনি একটা খারাপ বা একটা নার্ভাস প্রেজেন্টেশন তাদের সামনে প্রেজেন্ট করেন। তারাও চায় আপনি খুব ভালো একটা প্রেজেন্টেশন দিবেন। সো নার্ভাস হওয়ার কিছু নেই। আশা করছি এই ভিডিওটা দেখার পরে আমি যে বিষয়গুলো বললাম একটু খেয়াল করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রেজেন্টেশন আজকে থেকে ভালো হবে। ধন্যবাদ, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।